বিশ্বাস করা যায়, মাত্র 10 লাখ টাকার নিচে, 9 লাখ টাকার উপরে 10 লাখ টাকার নিচে একটা X Corolla 15 সিসির গাড়ি, মানে এক কথায় অসাধারণ। যদি গাড়ির কন্ডিশনের কথা বলি আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক যারা যুক্ত আছেন বা এই ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন তাদের জন্য অনেক বড় চমক থাকছে। শুধু এটা না, আপনারা যদি চান অন্যান্য গাড়ি কিনবেন, এখানে একটা গাড়ি আছে, সাথে একটা ফিল্টার আছে, আর একটা এলিয়ন গাড়ি আছে। আজকে 4-5টা গাড়ি দেখাবো, কোথায় আছি, কোথায় পাবেন, কি কন্ডিশনে গাড়িগুলো আছে, আপনাদেরকে আমি A to Z বিস্তারিত দেখাবো। তো অবশ্যই ধৈর্য ধরে ভিডিও শেষ পর্যন্ত থাকেন এবং আজকের এই অফারটি লুফে নেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আপনার লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন উত্তরা 11 নম্বর সেক্টর, 17 নম্বর রোড, 47 নম্বর প্লট, উত্তরা পশ্চিম থানা পাশে, ইউনিক কার্স গ্যালারি ভাই।
আচ্ছা, ইউনিক কার গ্যালারি নাকি? ভাই আজকে তো 4-5টা গাড়ি দেখাবো নাকি?
ইনশাল্লাহ ভাই, এই সিরিয়ালের যে কটা আছে কটা গাড়ি দেখাবো
এই কটা গাড়ি দেখাবো। সামনে যেটা আছে সেটা কত মডেলের গাড়ি?
ভাই। এটা হচ্ছে ওল্ড শেপের গাড়ি, 3 মডেল X Corolla.
3 X Corolla.
জি, 7-এর রেজিস্ট্রেশন, গোল্ডেন বেস কালার, ভিতর বিস্কিট কালার ইন্টেরিয়র।
আচ্ছা, ভিতর বিস্কিট কালার, কালার তো সুন্দর আছে মোটামুটি, রঙের তো কাজ কাম নাই না?
জি না, রঙের কোনো কাজ কাম নাই গাড়িতে, রানিং কোনো কাজ কাম নাই, যা আছে সব কমপ্লিট।
আচ্ছা,
এই যে ইন্টেরিয়র দেখেন, super fresh interior, base colour.
কমপ্লিট। Intersection তো ফুল বিস্কিট কালার না? বেস কালার।
জি, এবং ব্ল্যাক কালার সিট কভার লাগানো আছে, উডেন ডেকোরেশন করা আছে।
খোলা কাটা মাইগুতা আছে কোনো?
ইনশাল্লাহ খোলা আটা মারি কোথায় দেখানো যাবে না ভাই।
কোনো খোলা কাটা মাইগুতা নাই?
না, গ্লাস অরিজিনাল আছে, ব্যাকলাইট অরিজিনাল আছে, অরিজিনাল ভাই ইনশাল্লাহ।
গ্লাস ক্লাস অরিজিনাল, সিএনজি করা ভাই,
সিএনজি করে 60 লিটার কাগজপাতি পাবেন ফুল 1 বছর 2 বছর।
এবং চাকার কন্ডিশন তো মোটামুটি ভালো।
চাকা ফ্রেশ, অ্যালোরিম, স্মার্ট কার্ড মালিক।
অ্যালোরিং, স্মার্ট কার্ড মালিকের গাড়ি।
জি, স্মার্ট কার্ড মালিক।
এটা কত দিবেন?
এটা ভাই 10 লাখের নিচে দিব, 10 লাখের নিচে ইনশাল্লাহ।
10 লাখের নিচে। 9 লাখ কত? 70 80 80 হাজার না?
9,80,000 যান বলে দিলাম। জি
আচ্ছা যান, আসেন, আসতে আর কিছুটা কমাইবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
তার পাশাপাশি আরেকটা বলেন,
ভাই। এটা হচ্ছে অরিজিনাল কালারের মিৎসুবিশি আউটল্যান্ডার এক্স, 2011 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, ফুল মুনরুফ।
এক্স। আচ্ছা, মুন্ডুপ আছে না?
জি, ফুল মুনরুফ, অরিজিনাল হেডলাইট।
ফুল মুন্ডুপ আছে, আবার বাম্পারও তো লাগানো আছে একটা স্ট্যাচু।
জি, স্টিল বাম্পার লাগানো আছে, বাম্পার লাগানোর কোনো চিন্তা নাই।
চাকার কন্ডিশনও ভালো।
চাকা সবগুলো একেবারে ফ্রেশ।
আচ্ছা, কালারটা তো ঠিক আছে না?
কালার ভাই অরিজিনাল কালার, এখন টাচ আপের কাজ আছে দেখেন, টাচ আপে হালকা পাতলা আঁচড় আছে, এগুলো হচ্ছে অরিজিনাল কালার।
এগুলো ম্যাটার না, এগুলো সামথিং, কিন্তু এমনি তো আউটলুকিংটা গাড়ির সুন্দর আছে, খারাপ না।
জি, যা আছে ইচ এন্ড এভরিথিং ইনশাল্লাহ অরিজিনাল আছে, অরিজিনাল তেলের গাড়ি, সিট পাওয়ার আছে গাড়ির।
গ্লাস টাস তো অরিজিনাল মনে হয় না? অরিজিনাল তেলের গাড়ি, সিট পাওয়ার
জি, push start, seat power, cruise control steering, Tiptronic gear,
ও বলেন কিন্তু তো হাই গ্রেডের গাড়ি মনে হয়।
অবশ্যই ভাই হাই গ্রেডের।
আচ্ছা দেখেন পুশ, এই যে দেখেন গাড়িতে পাচ্ছেন আপনারা পুশ স্টার্ট,
এই যে আপনাদের দেখাই দিচ্ছি, এই যে দেখেন বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এই push start, Tiptronic gear, cruise control steering, এদিক দিয়ে আছে সিট পাওয়ার, পিছনে আছে তেল, অরিজিনাল তেলের গাড়ি, উপরে আছে ফুল মুনরুফ।
হ্যাঁ push start, Tiptronic gear, আচ্ছা হ্যাঁ, আবার সিট পাওয়ার আছে। তেলে তেলে গাড়ি না? মুন্ডুপ, ও মুন্ডুপ তো খোলে নাকি এটা?
এই যে ভাই ফুল মুনরুফ অবশ্যই খোলে ভাই।
আচ্ছা এদিক থেকে একটু দেখায় দর্শকদেরকে, দেখেন এই দেখতে পাচ্ছেন কোনো রকম খোলা কাটা নাই।
জি
এটা তো বলার কিছু না, এগুলো আসলে জিপ গাড়ি, আপনারা জানেন গাড়িগুলার মাইলেজটা খুব ভালো হয়। আর এগুলা কথা হলো যে পার্সোনাল ইউজে গাড়ি হয় আর চলেও খুব কম। বা এটার দাম দিবেন কত?
ভাই এটার দাম হচ্ছে 21.50-এর নিচে পাই, 21.50-এর নিচে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
21.50-এর নিচে। আচ্ছা, কত মডেল ছিল?
11 মডেল, 14তে রেজিস্ট্রেশন।
14তে রেজিস্ট্রেশন।
জি, সিসি ভাই এটার 2000 সিসি।
সিসি কত এটা? 2000। তার মানে খরচটা তো বেশি না, কারণ অনেকে 2700 সিসি, 2700 সিসি, 1500, 2400 সিসি থাকে বিশেষ করে জিপ গাড়িগুলো, ওই তুলনায় খরচটা কিন্তু তেমন বেশি না, কিন্তু গাড়িটা পাওয়ারফুল।
জি, খরচ বেশি একটা নাই ভাই, মেনটেন্স খরচ কম। জি অবশ্যই
আচ্ছা, তার পাশে আরেকটা গাড়ি আছে নিউ শেপের, নিউ শেপের জি, এটা কি ভাই, এক্স fielder নাকি Axio Fielder?
ভাই, Fielder, X Fielder, X Fielder.
X Fielder. কত মডেল এটা?
জি, এটা হচ্ছে 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
লাইটগুলো তো অরিজিনাল এখনো,
জি, original light, original colour, original glass, ডাক্তারি গাড়ি ভাই।
original colour,
এই দেখেন ডাক্তারি গাড়ি, জি ডক্টর ইউজের গাড়ি।
ডক্টর ইউজার গাড়ি। আচ্ছা, একটু ভিতরটা দেখাই, গ্লাস ফ্লাস অরিজিনাল না?
জি ভাই দেখেন সব অরিজিনাল ভাই ইনশাল্লাহ।
ভিতরটা দর্শক দেখাচ্ছি, দেখেন
দেখেন বেস কালার ইন্টেরিয়র, সুন্দর ডেকোরেশন করা আছে, একটা অরিজিনাল ডিভিডি প্লেয়ার আছে, অপটিক্যাল মিটার, এই যে অপটিক্যাল মিটার, সিট কভারগুলো একবার ফ্রেশ আছে, সিট কভার চেঞ্জ করার কিছু নাই।
বেজ ইন্টেরিয়র। আচ্ছা আচ্ছা, অপটিক্যাল মিটার। আচ্ছা, হ্যাঁ, কিছু নেই না,
গাড়ি ইনশাল্লাহ ডেকোরেশন করার মতো কিছু নাই, যা আছে সব ডেকোরেশন করা আছে।
সব ডেকোরেশন করা অলরেডি।
সিলিংটা একেবারে ফ্রেশ, সিলিং কোনো নোংরা ময়লা নাই, গাড়ি দেখে বোঝা যাবে গাড়ি কখন ভাড়ায় চলে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এছাড়া খোলাকাটা মাইক তো না ভাই, বলে দিল। তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে, যথেষ্ট ফ্রেশ পাচ্ছে, চারটা চাকা নতুনের মতো আছে এবং গ্লাস টাস অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
অবশ্যই হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল।
আচ্ছা, হেডলাইট বেডলাইট অরিজিনাল, সিএনজি করা না?
জি, সিএনজি করা আছে, এই যে একটা বক্স করা আছে সিএনজির, সিএনজি বক্স করা আছে।
সিএনজি বক্স করা আছে। কত লিটার?
এটা হচ্ছে 6 সিলিন্ডার ভাই।
60 লিটার না?
ট্যাক্স টোকেন পাবে এই 25 সাল কমপ্লিট পুরোটা, ফিটনেস পাবে 27 সাল পর্যন্ত, মানে পাক্কা 1 বছর 2 বছর।
25টা কমপ্লিট, 27 সাল পর্যন্ত, 1 বছর 2 বছর।
জি
আচ্ছা, আউটলুকিং তো সুন্দর আছে না?
একবার ভাই অরিজিনাল কালার তো ভাই।
অরিজিনাল কালার, অরিজিনাল কালার এখনো?
জি ভাই, জি, এটা গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন
কি বলেন? এই গাড়ি ভাই কত মডেল? পাঁচের মডেল। পাঁচের মডেলের গাড়ি অরিজিনাল কালার এখনো কিভাবে?
ভাই। ডাক্তার গাড়ি বুঝতে হবে, ডাক্তার নিজে চালাইছে।
ও আচ্ছা, পার্সোনাল ইউজের গাড়ি, ডক্টর ইউজের গাড়ি, টুকটাক একটু একটু আসর আছে, এগুলো হালকা টাচ আপ আছে, অরিজিনাল কালার আছে।
জি ভাই, হালকা পাতলা আছে ভাই।
এগুলো আসলে মেজর কিছু না, চাইলে এভাবে ইউজ করতে পারবে। এটার দাম দিবেন কত?
ভাই এটার দাম হচ্ছে 12 লাখ 50-এর নিচে ভাই,
হ্যাঁ, 12 লাখ 50-এর নিচে, 12 লাখ 50, 12 লাখ 20, 12 দিয়ে দেন ভাই, আর আটকে লাভ কি?
12,20,000, 12 লাখ 20, 12 লাখ 20 দিলাম, 12 জন, 12 দিয়ে দিচ্ছি জান, আপনি কথা 12 দিয়ে দিচ্ছি।
দেন 12 দিয়ে দেন ইনশাল্লাহ। যান 12 লাখ টাকায় পাঁচের মডেলের গাড়ি, নিউ শেপের গাড়ি কিন্তু এটা।
নিউ শেপের গাড়ি।
আচ্ছা, তার পাশে একটা গাড়ি আছে এলিয়ন, কত মডেল এটা?
আচ্ছা ভাই, এলিয়ন গাড়ি 2007-এর মডেল, নিউ শেপ, 2007-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, brand new, zero mileage import করা, 25 স্টার, ব্ল্যাক কালার।
রেজিস্ট্রেশন কত? তারপর সামনে 25 স্টার। আচ্ছা,
জি, পেপারস পাবেন full update, full update, original headlight.
ওরে দুটো লাইটই তো অরিজিনাল আছে এখন।
জি ভাই, গাড়িতে দেখেন এটা কিন্তু টাচ আপের কাজ, এটা কিন্তু পার্সোনাল ইউজ করা গাড়ি, ঠিক আছে, নিজস্ব, আমাদের নিজেদের পার্সোনাল ইউজ করা গাড়ি, টাচ আপের কাজ দেখাই দেয়, কিন্তু গাড়িতে কোনো কাজ কাম নাই, চাকা চারটা কিন্তু ফ্রেশ।
আচ্ছা, তাছাড়া আচ্ছা আচ্ছা, ভিতরে কন্ডিশন কি অবস্থা?
এই দেখেন ভাই কন্ডিশন তো আপনি দেখতে পাচ্ছেন, আপনার দর্শক দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা, উডেন করা 25 স্টার, আবার AC touch, জি প্যাকেজ এটা।
AC touch একেবারে ভাই outlooking good look, interior looking সব সুপার ফ্রেশ ইনশাল্লাহ, কোনো মাইকতা নাই।
আচ্ছা, কোনো মাইক উতারাই তো না? চাকা চারটাই নতুনের মতো আছে, গ্লাস সবই অরিজিনাল।
জি, নতুন এলপিজি করা আছে, সব অরিজিনাল, এলপিজি করা, 60 litre sequential LPG করা।
আচ্ছা, এলপিজি করা, sequential LPG 60 litre.
জি, মডেল 2007-এর মডেল, রেজিস্ট্রেশন 2008-এ।
আচ্ছা, মডেল ছিল কত? চলেন এই গাড়িটা একটু ইঞ্জিনটা দেখাই দেয় দর্শকদের।
জি অবশ্যই ভাই,
সাতের মডেলের গাড়ি, ইঞ্জিনটা একটু দেখাই লাস্ট আপনাদেরকে, কারণ আপনারা অবশ্যই গাড়িটা কেনার আগে দেখে শুনে নেবেন, চেক করে নেবেন। আর আমার দায়িত্ব একটু আপনাদেরকে ডিটেলসলি দেখানোর জন্য, তাই দেখাই দিলাম। আচ্ছা উঠান, একটু উঠান।
এই যে ভাই পার্সোনাল গাড়ি তো এই কারণে মাত্র উঠেছি আজকে, এখন আপনি আসেন দেখে আপনি ভাবলাম যে দেখাই দিই।
ভাই একটু পরিষ্কার করলে ভালো হইতো মনে হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু পানি মারলে চকচক করবে ইঞ্জিনটা পুরোপুরি। আবার
এই দেখেন আপনি, এই যে ব্ল্যাক কালার অরিজিনাল কালারটা, ঠিক আছে, অরিজিনাল যে জাম্পার, এই যে অরিজিনাল হান্ডি, কোনো মাইক খোলা নেই, যে মার্সেল অরিজিনাল, মার্সেল কোডটা পর্যন্ত এখন যায় নাই, রিমুভ হয় নাই একবারে।
অরিজিনাল কালার আছে। হ্যাঁ, হান্ডি মার্সেলও তো অরিজিনাল এটা। আচ্ছা, মার্সেল কোডটা অরিজিনাল। আচ্ছা,
দেখেন প্রতিটা কর্নার এখন পর্যন্ত অরিজিনাল, সে বনাটে কোনো খোলা কাটা নাই, দেখছেন না, অরিজিনাল স্টিকার সহ।
বনাটা কোনো খোলা কাটা, অরিজিনাল স্টিকার সহ। এটা এলপিজি করা সিকোয়েন্সিয়াল
না সরি, এটা হচ্ছে ট্রেডিশনাল ভাই। জি,
ট্রেডিশনাল এলপিজি। আচ্ছা, তো ভাই এটার দাম দিবেন কত?
এটার দাম ভাই মাত্র 17 লক্ষ টাকার নিচে।
17 লাখের নিচে, 7-এর মডেল 17 লাখের নিচে নিউ শেপ 25 স্টারের গাড়ি, কি বলেন ভাই?
জি, নিউ শেপ, পুশ স্টার্ট। জি ভাই, পুশ স্টার্ট।
এছাড়া তো ভিতরে আর কিছু গাড়ি আছে আপনাদের, দেখাই দিই, এক নজরে দেখাই দিই।
জি ভাই, ভিতরে গাড়ি আছে, আসেন।
আচ্ছা, এটা কত মডেল ছিল?
নিউ শেপের X Corolla আছে, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সিলভার বিস্কিট,
4 মডেল 7-এর রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট, লাইট অরিজিনাল, কাগজপাতি আপডেট।
লাইট অরিজিনাল, কাগজপাতি আপডেট। জি, এটা হচ্ছে মাত্র 11,20,000 ফিক্স দাম, ফিক্স 20।
এটা কত? 11 লাখ 20। আচ্ছা, ওলসেব আরেকটা আছে।
3-এর মডেল, 4 registration, brand new, zero mileage import করা, সাদা কালার, ভিতর বিস্কিট কালার ইন্টেরিয়র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি অবস্থা? এটা ভিতরে বিস্কিট, লিমিটেড এডিশনের গাড়ি।
এটা ভাই লিমিটেড এডিশনের গাড়ি। জি,
ও ভিতরে কন্ডিশন তো ভালো, একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে বিশাল, সিট কভারও নতুন, চাকার কন্ডিশনও তো ভালো আছে, চারটা চাকা সিএনজি করা আছে না?
লাগানো আছে, সিট কভার নতুন লাগানো ভাই। জি, সিট কভার নতুন, চারটা জায়গা ফ্রেশ, সিএনজি করে 6 লিটার, কাগজ ফুল আপডেট, স্মার্ট কার্ড মালিক।
এটা তো ভাই বিশাল অফার চলতেছে মনে হচ্ছে।
বিশাল অফার, মাথা নষ্ট অফার
অরিজিনাল 15 সিসির গাড়ি কিন্তু এটা, অ্যাসিস্টা না।
ভাই।
15 সিসির গাড়ি কত দিবেন এটার দাম?
এটাতে গতবারে অফার দিয়েছিলাম আপনার 9,25,000 ফিক্স বলছিলাম।
হ্যাঁ, কত দিবেন এখন?
আজকে যে দাম বলবো এই দাম মনে করেন আমরা যে গাড়ি ব্যবসায়ীরা এর থেকে বেশি দাম দিয়ে কিনি।
আচ্ছা বলেন
9 লাখ টাকা একদম, 9 লাখ দিলাম, দিলাম আপনার লেগা, বিক্রয় গ্রুপে কাস্টমার জন্য দিলাম 1500 অরিজিনাল।
ভাই, কেমনে কি? 3-এর মডেল 9 লাখ টাকা দিচ্ছেন, 3-এর মডেলের গাড়ি 1500 সিসি, 3-এর মডেল 15 সিসি গাড়ি, paper update, ঢাকা মেট্রো গভ, পেপারসটা আপডেট, 1 বছর 2 বছর আপডেট, স্মার্ট কার্ড মালিকের গাড়ি, পেপারস আপডেট, স্মার্ট কার্ড মালিকের গাড়ি, 3-এর মডেল অরিজিনাল 15 সিসি, অ্যাসিস্টা না কিন্তু এটা।
এই দেখেন না ভাই, ঢাকা মেট্রো গ, এই যে ঢাকা মেট্রো গ, পেপার পুরো 1 বছর 2 বছর নতুন আপডেট। জি, স্মার্ট কার্ড মালিক, স্মার্ট কার্ড মালিক, না কোনো অ্যাসিস্ট না,
কত দিলেন মাত্র?
মাত্র 9 লাখ, 9 লাখ
9 লাখ। হাই রে ভাই, এটা কি দাম দিলেন? এটা ভাই তো পাইকারি দামের তো কম হইলো ভাই।
ভাই। এটা কাগজ ফুল আপডেট করে দিব, ফুল আপডেট করে দিব কাগজ 1 বছর 2 বছর।
ফুল আপডেট পাবে। আচ্ছা আচ্ছা, AC complete.
AC complete, suspension complete, সকাপ কমপ্লিট।
আচ্ছা
মানে গাড়িতে যে নিবে তাকে আমি বলবো যে গাড়ি নেওয়ার পরে শুধু তেল ভরবে, গ্যাস ভরবে, আগামী 6 মাস আনুষঙ্গিক কোনো কাজ করা লাগবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ। চলেন, তার পিছনে একটা গাড়ি আছে অল্প টাকার ভিতরে,
এটা হচ্ছে ভাই মনে করেন যে বাইকের দামে গাড়ি বলা যায়, কোন আপনি তিন বডি গাড়ি, শুধু হালকা ভাই টাচ আপের কাজ আছে, এছাড়া কোনো খোলাকাটা মারি কোথাও কোনো কিছু নাই।
করোনা প্রিমিও। আচ্ছা, কাঁচামের কাজ আছে। আচ্ছা, এসি পারফেক্ট তো?
ইন্টেরিয়র একেবারে ফ্রেশ, আউটলুক একেবারে ফ্রেশ, এসি একবার কমপ্লিট।
এসি পারফেক্ট আছে, কমপ্লিট আছে না?
জি, এসি কমপ্লিট, সাসপেনশন সকাপ সিভিজন যা আছে সব কমপ্লিট, কোনো কাজ কাম নাই।
সব কমপ্লিট।
জি, শুধু হালকা টাচ আপের কাজ, এছাড়া কোনো কাজ নেই, কাগজ কমপ্লিট।
এটা কি সিএনজি এলপিজি আছে কিছু করা?
সিএনজি করা ভাই 6 লিটার।
সিএনজি করা।
জি, এটা দিব ভাই মাত্র মাত্র 5,20,000।
এটা দিবেন কত? মাত্র কত? 5 লাখ 20।
জি, 5,20,000।
কি দাম দিলেন ভাই, এগুলা মাথায় তো ধরে না।
ভাই আমি তো বললামই যে ইউনিক কার্স গেলে যে গাড়ি দিবা, যে দামে দিবে, ঢাকা শহর সেই গাড়ি দিতে পারবে না ইনশাল্লাহ।
5 লাখ 20-এ দিচ্ছেন এটা।
5,20,000 দিচ্ছি
আলোচনার সুযোগ আছে, একটু দিবেন কিছু?
ভাই। আমি 5 লাখ, আমি কিন্তু বললাম যে ফিক্স দাম বলি, কিন্তু 5,20,000 আমার ফিক্স।
ফিক্সড আছে, যান তেল ভরে দেন, তেল ভরে দেন, যান তেল ভরে দেবেন।
তারপরও ইনশাল্লাহ যান তেল ভরে দিলাম।
আসেন সামনে আসেন।
জি,
দর্শক, যদি আপনাদের গাড়ির প্রয়োজন হয় ঈদের আগে আর দেরি করবেন না, একবার এসে ঘুরে যাবেন। আমি একবার রিকোয়েস্ট করি বারবার। এবং আজকে যে ভিডিওটা করেছি দামটা ঠিক আছে কিনা একটু জানাবেন। প্রতিটা গাড়ি ভালো দামে দিচ্ছে আজকে ইউনিক কার গ্যালারি। কত লোকেশনটা কি জানি ভাই?
আমাদের লোকেশন উত্তরা 11 নম্বর সেক্টর, 17 নম্বর রোড, 47 নম্বর প্লট, উত্তর পশ্চিম থানা ঠিক পাশের রোড।
কারণ গাড়িগুলো ধরে রাখবে না, খুব দ্রুত সেল করবে। কিনা দামে বিক্রি করতেছে এক হিসাবে, কিনা দামের থেকেও কমে।
ইনশাল্লাহ খুব কম দামে ছিল, কিনা দাম ভাই, কিনা দাম থেকে কমে দিব, কমে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক চলে আসবেন। তো ভাই আজকে আমার বিদায় নেবো, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি ভাই ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।